বাণিজ্যিক সম্পর্ক জোরদারের আশা প্রকাশ করেছে বাংলাদেশ এবং পূর্ব তিমুর। সম্পর্ক উন্নয়নে দ্রুতই কনস্যুলেট খোলা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া রোহিঙ্গা ইস্যুতে তিমুরের সহায়তা চেয়েছে ঢাকা। এদিকে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে একযোগে কাজ করার আশা জানিয়েছেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তা।
সেনানিবাসে রবিবার সকালে সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট হোসে রামোস হোর্তাকে দেয়া হয় গার্ড অফ অনার। দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সাথে বৈঠক করেন পূর্ব তিমুরের প্রেসিডেন্ট। বৈঠক শেষে দুই দেশের মধ্যে ভিসা অব্যাহতির বিষয়ে চুক্তি স্বাক্ষর ও ফরেন অফিস কনসালটেশনের বিষয়ে সমঝোতা স্মারক সই হয়। এরপর যৌথ ব্রিফিংয়ে কথা বলেন দুই সরকার প্রধান। এ সময় ডক্টর ইউনূসের ব্যক্তিত্বের ভূয়সী প্রশংসা করেন পূর্ব তিমুর রামোস হোর্তা। জানান, বাংলাদেশের সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী তার দেশ।
It is the only leader in the world with
পৃথিবীতে সম্ভবত ডক্টর মোহাম্মদ ইউনূস একমাত্র নেতা যিনি এত সম্মানিত এবং এমন শক্তিশালী একাডেমিক যোগ্যতা রয়েছে। সামনের দিনে আমরা বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক আরও বাড়াতে আগ্রহী।
that can come to my mind is Mandela.
পূর্ব তিমুরের স্বাধীনতার সময় থেকেই বাংলাদেশের সাথে নিবিড় সম্পর্ক বিদ্যমান বলে মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। জানান, সম্পর্ক উন্নয়নে খোলা হবে কনস্যুলেট সেন্টার। বাংলাদেশি পণ্য রপ্তানির নতুন সম্ভাবনার দুয়ার হতে পারে দেশটি।
And our relationship continue to grow. And we sign some agreements, but beyond the agreements, we also make sure that our relationship on trade, on investments continue and expand.
এ সময় রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের ওপর চাপ প্রয়োগে আসিয়ান সদস্য হতে আগ্রহী দেশ হিসেবে রামোস হোর্তার কূটনৈতিক সহায়তাও চান doctor Yunus.
He will try his best to make sure ASEAN supports us in the Rohingya issues to restore Rohingyas back to Myanmar.
এর আগে সকালে পূর্ব তিমুরের প্রেসিডেন্টের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র উপদেষ্টা ও পরিবেশ উপদেষ্টা। Sultana Swarna, DBC news, Dhaka.